নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণী পাশে ভারতীয় পোস্ট অফিসের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কি করে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিওতে। তাহলে আসুন জেনে নেই। অষ্টম শ্রেণী পাশে ভারতীয় পোস্ট অফিসে চাকরি, India post Recruitment 2024। তাহলে আসুন দেখে নেই এই রিক্রুটমেন্টের ব্যাপারে। India post Recruitment 2024 সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রাজ্যের ইন্ডিয়া পোস্টের দপ্তরে চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। এই ওয়েবসাইটে indiapostgdsonline.gov.in India post অফিসে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে স্কিল্ড আর্টিসানস পদে স্টাফ নিয়োগ করা হবে। সকল বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। নিয়োগ সংস্থার নাম হলো ইন্ডিয়া পোস্ট। পোস্টের নাম কি? স্কিল্ড আর্টিসানস। আরও জানতে অফিসিয়াল নোটিশটি পড়ে নিন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের যোগ্য। এই পদের জন্য যোগ্যতা কি লাগবে? এই পদে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাস, ট্রেড সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি পড়ুন এবং নিজের দায়িত্বে আবেদন করুন। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। নোটিশের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে 19,900 টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। আসুন এবার জেনে নিই গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলি কী কী লাগবে। বার্থ সার্টিফিকেট লাগবে, ভোটার বা আধার কার্ড লাগবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে, অষ্টম শ্রেণী পাস সার্টিফিকেট লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও ট্রেড সার্টিফিকেট লাগবে। এছাড়া নোটিশে উল্লিখিত সবকিছুই আপনাদেরকে দিতে হবে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করতে আবেদন ফি লাগবে না, বিনামূল্যে আবেদন করতে পারবেন। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদনে ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্র জমা দিতে হবে অফলাইনে। আবেদনের ফর্মটি অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে। অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে আবেদন ফর্মটি প্রিন্ট আউট করে বের করে নিয়ে সুন্দর ও সঠিকভাবে ফিল আপ করে নিন। উপরে উল্লেখিত সব কিছু একসাথে সঠিক ঠিকানায় পোস্ট, কুরিয়ার বা ড্রপ বক্সের দ্বারা পৌঁছে দিন। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এছাড়া বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ফলো করুন। আবেদন শুরু কবে হয়েছে? ইতিমধ্যে আবেদন করা শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ কবে? যা চলবে আগামী 30/8/2024 তারিখ পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেখে নিন, indiapostgdsonline.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনপত্রটি ডাউনলোড করে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টসের সঙ্গে যে ঠিকানায় পাঠাতে হবে সেই ঠিকানাও এখানে দেওয়া আছে, সেখানে পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়া পোস্টের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কোন ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।